গাইজ, আজকে এমন একটা গেম খেলবো যে গেমটা মূলত হচ্ছে ফুটবলের মতো, মানে ফুটবলের মতো, তবে এখানে পার্থক্য হচ্ছে মানুষের বদলে গাড়ি দিয়ে গোল দেওয়া লাগে। এখনো কেন স্টার্ট হচ্ছে না? আমাদের ম্যাচ স্টার্ট হয়ে গেছে। তো এ হলো আমাদের ফুটবল আর আমি হলাম মেসি।
Ankara Messi, goal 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 goal.
দেখো দেখো গেমটা কেমনে খেলে, জাস্ট দেখো।
এটা টিপ দে, এটা টিপ দে, টিপ দে, ধরে রাখ।
গোল!
হ্যাঁ সাতাশ মিনিট খেলেছি।
কি হলো?
ঘুরে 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 যা যা, আটটা লাভ দে, আটটা লাভ দে। চোর না, চোর না,
ওই এই এই আমার ইয়ার মধ্যে যাইতাছে।
তোর ভোগার মধ্যে দিতেছে।
গোল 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 গোল, ইয়েস গোল। দেখো কেমনে গোলটা দিছি, একটু দাও রিপ্লে দেয়, মানে একদম একদম ফুটবলের মতো। মানে এটা হইলো
বাঁ পা দিয়ে দিলি না ডাইন পা দিয়ে দিলি?
এটা হইবই, এটা হইলো তোমার E B F FIFA twenty three. ওই গাড়ির ঘরে গাড়ি, মানে ওইটা হইলো আমার অপোনেন্ট, ওইটা হলো ব্রাজিল সাব, মানে ওইটা হলো ব্রাজিল, আমি হলাম আর্জেন্টিনা।
এই
দেখ আমার কালারটাও একটা সেম আর ব্রাজিলের মধ্যে।
আরে বাংলাদেশ।
ও আচ্ছা, আমি বাংলাদেশ।
হয় ব্রাজিল।
কি আনলাম এটা, এটা কি কাম? ওই ভাই হয়তো ভালোই খেলে, ওরে খাইছি। আল্লাহ আল্লাহ, গোল দিল গোল দিল গোল দিল। ওই ওই নেই, এই ওই ওই হালার পোহালা, ওই মার। ভাই নার্ভাস লাগে যখন গোল দিতে যাই। ওই ওই আল্লাহ আল্লাহ, এটা কি আনতেছি আমি? ওই উল্টে গেছে। এখন কি গোলটা দিয়ে দিই নাকি? ইয়েস, গোল গোল। আমার অপোনেন্ট উল্টে পড়ে রইলো, আমার অপোনেন্ট উল্টে পড়ে রইছে।
আস্তে কথা গো ভাই, তোর কথার কারণে কিন্তু।
ওই দেখ ওই দেখ, আমি ওরে লাত্তি দিয়ে সরাই দিছি। বুস্ট করে ready ready steady ready steady ready steady, যায় না খা, ready steady go, ready steady go, ready steady go.
এ ভাই,
এই টং করিস না তুই, যে আমার ইয়ারফোন নিতে চাইতেছিস বুঝি না।
আরে ভাই হুনা যায় না, তুই যে কথা কস না,
গোল গোল, জাস্ট গোল, ঠিক আছে।
মাথা গরম করিস না, মাথা গরম করিস না, তুই মাথা গরম করিস না ভাইয়া।
Look at this, look at this, চুপ, লুক এট this, গোলটা দেখো জাস্ট
তোর গোল গোল দেওয়া
দেখো। তোমাদের ভাই হলো ব্রাজিল করে, ঠিক আছে, ওর সহ্য হইতেছে না। গোল, ইয়েস গোল।
আমি অনেক
এই আল্লাহ, I I I, না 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 না
কি বোকা বোকা গাড়িটা ঘুরে যাইতে রে কিন্তু তাড়াতাড়ি, তারপরে ব্যাগ দিয়ে দেবে।
ভাই, আমি কি করলাম এটা? আমি তো আমাদের ম্যাচ হইলো চার মিনিটের।
কি আল্লাহ আমি হু দেই আমি একটা,
দে একটা শর্ট দে, দা দে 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 শর্ট দে, শর্ট দে, শর্ট দে।
আরে ওই গোল গোল জাস্ট গোল। দেখি আমার প্রথম বাড়িটা দিছে আমার অপোনেন্টে, লাভ হয় নাই, ওই আটকাইতে পারে নাই বলটা।
কি নাম তোর?
চ্যাম্পস চ্যাম্পস
চ্যাম সে চ্যাম করছে, চ্যাম করছে।
ওই ওই
ওই পাগল, এমনি খেলে কেমনে?
অফ টপিকে যাইতেছে। হ্যাঁ অসুখ কিছু দেখা
দে দে দে, লাভ দে, লাভ দে, একটা ঘুষি দে, ঘুষি দে, ঘুষি দে।
লাভ দিয়ে কেমনে ঘুষি দিবে আমি কেন কি আমার
আবে এটা ক্লিক করলে হয়।
ও কি পোল্ট্রি না দিলাম।
দে আরেকবার দে, মাথা দে তো।
দাঁড়া বুঝে হই না খেলতে হবে, বুঝে হই না, হাইপার হয়ে যাইতেছি কিন্তু খেলা হইতাছে না।
দে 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 দে, ঘুষি দে।
দূর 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 দূর
এই যে
ওই ওই ওই
বুস্ট নাই, ওই যে লাল উঠিল, ওই যে বুস্ট আইছে।
ভাই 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 ভাই,
ঘুষি দে, ঘুষি দে, ওইটা ক্লিক কর।
আরে বাইরে ভাই
টাইমিং বুঝে ঘুষি দিতে হবে, আর ক্লিক করে অটোমেটিক দেয়, উঠে লাগবে।
আমি বুঝি না, আমার অপোনেন্টও বুঝতেছে না যে ওই করবোটা কি।
ওই আর খালি ময়দানে আর পারতাছে না গোল।
ওই খালি ময়দানটা পায়ও
আল্লাহ যে ঢুকাই দিল, ঢুকাই দিল,
এটা কি ভাই, আল্লাহর করে আল্লাহ ভাই যা মজাই লাগলো, আমি কই আটকে রইছি। আর আমার অপোনেন্টে কি একটা ছিল,
বাবা লাগছে।
হ্যাঁ রাইট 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 হইতে যাইতাছি সর। আরে ভাই রে ভাই, আমারে গোলটা তো দিতে দিবি না, তুই দিবি পাল। আর নিজেও দেয় না, আমারও দিতে দিতেছে না।
कितनी हसीनों पे कितनी दफा ये डोला, फिर भी फकीरों का पहने हुए है चोला। इधर की शीशी है जहां भी खुल जाए, हवा में घुल जाए, दिल जोगीदार फन मौला।
I mean, where the fuck should I really even start? I got hoes that I'm keeping in the dark. I got my niggas cross the street living large. Thinking back to the fact that they dead, thought my raps wasn't facts, so they sat with the bars. I got two phones, one need a charge. Yeah, they twins, I could tell they ass apart. I got big packs coming on the
शब के अंधेरे में जन्नत दिखाने वाला, मैं तो सवेरे दिल ना दुखाने वाला।
গোল
कि मेरी बाहों में रात जो गुजरे वो
বাহ,
গোল জাস্ট গোল।
उम्र भर जैसी है।
আর কথা বাংলা নাটক কি আর ছবি বানাইতেছে।
আর স্টাইলসের মতো খালি প্লে ব্যাক করতেছি।
গোল গোল, এক শটে গোলটা দিতে পারলে মজা লাগতো। দাঁড়া, বল আইতাছে। আবে বল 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 বল। আরে বাইরে ভাই, এই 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 ওই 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 গোলটা দিয়ে দিব রে, যা। ওই দুইটা দিছে, আমি চারটা দিচ্ছি। কমলা রঙে দিছি দুইটা, আর আমি নীল ব্লু, যাই হোক একটা কিছু আকাশি কালার মালার, আমি দিছি চারটা। এবার তো ভাই একবার একটা শট দেওয়াই লাগে। গোল কি আনলাম এটা? আমি চাইছিলাম একবারে দিতে, চেয়েছিলাম তো আমি একবারে দিতে, বাট পারিনি। বাট ওই গোল গোল, আজ হবে গোল। খালি গেমটা খেলে খুবই মজা লাগতেছে ফ্রি ফায়ার পাবজি থেকে। ওই হালার পো আমি আমারে দিতে দিল না। এখন এখন দেখার বিষয় হচ্ছে যে গাইজ, আমি আসলে কি আমি এই ম্যাচটা জিততে পারি কিনা। ওই ওই
এটা তো পটর পটর করতেছে, দেখবো কারা।
তাও তো ঠিক, কারা দেখবো আমি এত যে পরের পর ওই দেখ আমার অপোনেন্ট যা গোল। ভাই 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 ভাই, আমার মতো ফুটবলার যদি থাকে
গানটা কইবো গানটা
গোল, ওই গোল দিয়া ফেললো। এটা কোনো কথা, এটা কোনো কথা ভাই? কি হলো এটা, কি হলো? এই আমি না দেখলাম ওদিকে, আমি বাড়ি দিলাম।
তুই দেখছস কিন্তু বাড়ি লাগছে,
এই দেই দেই
দেখছস?
ওই দিছে না।
কি হেলদি যা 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 কি লাভ দে লাভ দে লাভ দে স্পিড টিপ দে।
I আল্লাহ, আল্লাহ, চল্লিশ সেকেন্ডে ম্যাচ ড্র করতে হবে, নাহলে একটা দিন বেশি দিতে হবে।
চল্লিশ সেকেন্ড আছে, তাড়াতাড়ি গোল হবে। হুম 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 যা যা যা, কর্নারে ঘুরে এলে এটা টিপ দে টিপ দে টিপ দে, কর্নারে ঘুরে লাভ দে লাভ দে,
কেমনে? ছাড় ছাড়। আল্লাহ আল্লাহ আল্লাহ,
গোল দে গোল দে, যেমনে খেয়ে পারস গোল দে একটা। অত ডিফেন্স করার চেষ্টা করবো, ওদিকে ওদিকে ওদিকে। হ্যাঁ লয়ে যা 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 লয়ে যা, গোল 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 গোল, গোল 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 গোল।
গোল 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 গোল। ভাই এটা তো আসলে মজা লাগে রে, যখন লাস্টে মানে ব্যাপারটা অন্যরকম। তোমরা একবার খেললে বুঝতে পারতা আসলে কেমন লাগে।
পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে।
এর লাস্ট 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 পঁচিশ সেকেন্ড আছে।
ড্র হইব, এক্সট্রা টাইম দিব। লাভ this love this love this love this, বলটা সামনে যায় না বুঝছিস, লাভ দিলে একসাথে দিলে। যা গোল দে
চুপ চুপ চুপ, এখন আর গাইস কোনো কথা বলা যাবে না, ঠিক আছে?
कितनी हसीनों पे कितनी दफा ये डोला, फिर भी फकीरों का पहने हुए हैं चोला।
ভাই ভাই ভাই, এই লাস্ট চার সেকেন্ড আছে, আরে বন্ধ কর।
কই আর দি কই লাস্টে আমি জিতে গেছি। গোল আরেকটা লাভ দে।
আল্লাহ, উইনার কে না? সো গাইজ আজকের ভিডিও এইটুকুই ছিল, আমি জিততে পারে নাই, পরের ভিডিওতে ইনশাল্লাহ জিতবো। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। এন্ড নতুন হয়ে থাকলেও ফলো দিয়ে যাও।